পারুই থানার অন্তর্গত মহুলা গ্রামে চুরি। পারুই থানার অন্তর্গত মহুলা গ্রামের একটি বাড়ির থেকে নগদ 15,000 টাকা ও কিছু সোনার গয়না চুরি যাওয়ার অভিযোগ উঠল। ঘটনায় পারুই থানায় লিখিত অভিযোগ করা হয়েছে। পারুই থানা পূর্ণ তদন্তের আশ্বাস দিয়েছে, এমনটাই জানাচ্ছে ওই বাড়ির মালিক।
আমার বাড়িতে চোর ডাকাতি হয়ে গেছে। আমি যখন রাত্রে দেখি তখন দেখছি অবাক কাণ্ড এইসব ঘটনা।
কি ঘটনা ঘটেছে?
মানে আমার ঘরের তালা ভেঙে নিয়েছে, তারপরে ধরুন ওই বাস্ক তুলে নিয়েছে, দলিল পচা যা ছিল সব নিয়ে চলে গেছে, টাকা পয়সা, বোর স্ত্রী, সোনা দানা সব কিছু।
থানায় অভিযোগ জানিয়েছেন?
থানায় অভিযোগ জানালাম স্যার।
কি বললেন?
ওরা বলে আমরা ইনকোয়ারি করে দেখব।
বেশ, কি কি চুরি হয়েছে আপনার তাও?
আমার ওই 15,000 টাকা চুরি হয়েছে, তারপর আমার বউর কানের নিয়ে নিয়েছে, আমার বিটির কানের, মায়ের কানের, নাকের।
আপনার নাম?
আমার নাম অলোক তপাদার।
বাড়ি?
বাড়ি মহুলা।